আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 এবং 25 ব্যাচের জুনিয়ররা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে ভাইয়া তোমাদের সাথে দুইটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। সেই টিপসগুলো হচ্ছে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় কিংবা তোমার যে কোনো পাবলিক অ্যাডমিশন টেস্টে অথবা এইচএসসি পরীক্ষার ক্ষেত্রেও একাডেমিক থেকেই অন্যদের তুলনায় এগিয়ে থাকার তোমার দুইটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ টিপস নিয়ে। এগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ, যেগুলা ভাইয়া নিজেও ফলো করছিলাম ভাইয়ার একাডেমিক লাইফ থেকে, এবং যারা যারা অলরেডি বিভিন্ন ভার্সিটিতে বলো বা মেডিকেলে চান্স পাইছে ওরা সবাই দিন শেষে এগুলো ফলো করছে। আসলে আমার যারা ক্লোজ ফ্রেন্ড ছিল সবাই করছে, আমি নিজেও দেখছি এবং আমি নিজেও করছি। তো তোমাদেরকে বলবো এই দুইটা টিপস ফলো করতে, এবং আমি শেষে একটা এক্সট্রা একটা বোনাস টিপস বলে দিব, এটা একটু সতর্কতামূলক। তো চলো শুরু করি। প্রথম যেটা আছে সেটা হচ্ছে ফ্রি এক্সাম নিয়ে। তো ফ্রি এক্সাম বলতে কোনগুলা? যত যত ফ্রি এক্সাম আছে তোমার এখন কিন্তু অনলাইনে যুগ হওয়াতে অফলাইন অনলাইন মিলিয়ে অনেক ফ্রি এক্সাম হয়, অনেক বড় ছোট বিভিন্ন জায়গায়। যেখানে ফ্রি এক্সাম দেখবা এক্সাম দিয়ে ফেলবা, কারণ এখানে তো তোমার আর লস নাই, ক্ষতি নাই, বুঝো নাই? তো ওইগুলো দিবা এবং ওইখানে জাস্ট তুমি এক্সপিরিয়েন্সটা অর্জন করবা, বুঝছো? তো এই এক্সামগুলোতে তোমার প্রথমে মেইন কথা হচ্ছে তোমার এক্সাম দেওয়াটা, এক্সামে অবশ্যই পার্টিসিপেট করবা। এরপর এক্সাম দেওয়ার পরে এক্সাম দেওয়ার সময় তোমার কয়েকটা কেস ঘটতে পারে। তার মধ্যে একটা জিনিস হচ্ছে তোমার যখন অনেক সময় দেখবা এই এক্সামগুলো অনেক প্রশ্ন হার্ড মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, আসলে এগুলো কোচিংগুলো নাই তো বিভিন্ন, তো এরা একটু কঠিন প্রশ্ন করতে পারে, আবার অনেকে স্ট্যান্ডার্ডও করে। বাট মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু মোটামুটি ভালোই হয়। তো যাই হোক, এখন ওই তোমার মেইন কথা হচ্ছে এক্সামে পার্টিসিপেট করা। এরপরে এবার পরীক্ষাটা দিলা, তো কঠিন লাগুক আর সহজ লাগুক যাই হোক, এরপর উত্তরটা সাবমিট করবা। সাবমিট করার পরে তোমার অনেক সময় দেখা যায় উত্তরপত্র চলে আসে। তো তুমি যে যদি এরকম দেখাই শো করে, তাহলে তুমি হচ্ছে ওইখান থেকে যে জিনিসগুলো তুমি ভুল করছো, যে প্রশ্নগুলো তোমার ভুল হয়েছে বা যেগুলো তুমি দাগাও নাই, ওইগুলোর উত্তরগুলো ভালো মতো দেখে নিবা, একেবারে মুখস্থ করে নিবা। এমনভাবে মুখস্থ করবা যেন পরবর্তীতে এই প্রশ্ন দেখলে যেন আর ভুল না করো। আর দরকার পড়লে এটা যেটা মনে হয় যে তোমার এটা আবার পরে ভুল করতে পারো, ওটা একটা খাতায় লিখে নিবা, বুঝতে পারছো? যে খাতাটা তুমি রিভিশন দিবা আর কি পরবর্তীতে। তো এভাবে করে আমি নিজে এভাবে করতাম অনেক সময়। তো এই এক্সামগুলো দেওয়ার একটা কারণ হচ্ছে তুমি সারা দেশের মধ্যে এই যে বড় বড় যেগুলো এক্সাম আছে, বিশেষ করে তোমার আমি এখানে আলোচনা করছি, একটু পরে বলতেছি, এগুলা তোমার সারা দেশের মধ্যে হয়। তো তোমার এখানে তোমার নিজের পজিশনটা যাচাই হয়ে যাবে, মানে এক প্রকারের রিয়েলিটি চেক হবে তুমি কোন অবস্থানে আসো। তো তোমার যদি পজিশনটা অনেক খারাপ আসে, মার্ক যদি অনেক কম আসে, তাহলে তুমি ভালো মতো পড়তে হবে, এটা তুমি বুঝতে পারবে। আর যদি পজিশন অনেক ভালো আসে, তাহলে তোমার একটা কি আলাদা একটা কনফিডেন্স কাজ করবে, যেটা তোমাকে আরো পরবর্তীতে আরো অনেক বেশি অনুপ্রেরণা দিবে পড়াশোনায় আরো বেশি মনোযোগী হওয়ার, আরো ভালো রেজাল্ট করার আর কি। তো আর এবার ধরো অনেক সময় দেখা যায় যে পরীক্ষাগুলোতে আনসারগুলো শো করে না অনলাইনেগুলোতে, আর অফলাইনেগুলোতে তো আনসার পরে দেয়। তো যেগুলো শো করবে না সেগুলোতে তুমি কি করবো, যে তুমি যে প্রশ্নগুলো দাগাও নাই তোমার তো মাথায় আছে টপিকটা, এরপরে হচ্ছে তোমার যে ইয়া আর যেগুলো তুমি ভুল করছো বা দাগাইছো এটা আসলে কনফিউশন দাগাই আসছো, ওই জিনিসগুলো কি করবা, টপিকটা তো তোমার মনে আছে, তো ওই টপিকটা তুমি আবার বইয়ে গিয়ে খুলে ওইখান থেকে দেখে নিবা। যেমন সাপোজ আমি একটা উদাহরণ দিই, ধরো জিন কার্যের একক কি, সিস্ট্রন, আমরা সবাই জানি, তো এটা ধরো তুমি পারলা না, এখন এরপরে তো তুমি এটা তো এখান থেকে শিখে নিলা, তারপরে আবার জিন, এটা কিন্তু জিন টপিকটা ওই যে আমাদের কোষ ও কোষের গঠনের জিন টপিক যেটা আছে ওইখান থেকে দিছে আর কি। তো ওইখানে গিয়ে আবার তুমি আরো কিছু একক আছে, যেমন রেপ্লিকনের একক কি, তারপর হচ্ছে রিকম্বিনেশনের একক কি, এরপর হচ্ছে মিউটেশনের একক কি, মিউটন, এই যে এইগুলো একটু দেখে নিবা, এমনভাবে পুরা মানে টপিকটাই দেখে নিবা A to Z, বুঝছো? আমি নিজে এটা ফলো করতাম। এটা আসলে তোমাদেরকে আমরা সিনিয়ররা যারা আছি বা আমাদের সিনিয়ররা যারা ছিল সবাই সাজেস্ট করতো, কিন্তু কেউ করতো না, তো আমি অ্যাপ্লাই করতাম, এটা আমি নিজে ফলো করতাম, আমি আলহামদুলিল্লাহ এটা থেকে অনেক ভালো ফল পাইছি। তো তোমাদেরকেও বলবো এটা অবশ্যই অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আর আমি এখানে দেখাই, এখানে কিছু বড় বড় আমি মেগা এক্সামের কথা লিখছি যেগুলো তোমাদের সময়ে চলতেছে বা চলবে, যেমন স্টার এক্সাম, এখানে ডট ডট মানে হচ্ছে এখানে রেটিনা স্টার হইতে পারে অফলাইনে, তারপরে আবার ডিএমসি স্টার হয়, ডিএমসি স্কলার্সের চ্যাম্প, মেডিকো চ্যাম্প এক্সাম হয়, তারপরে অনলাইনে তোমার মেডিলজি চ্যাম্প হয়, আরো বিভিন্ন কিছু। তারপরে জ্যাম এক্সাম আছে, এই যে ক্যাম জ্যাম কেমিস্ট্রি নিয়ে, এটা উন্মেষ নিয়ে, আবার আমাদের ডক্টর বনিয়ামিন অপু ভাইয়ার মিডিয়ামও এই এক্সামটা নেয়। তো এরপরে এই তিনটা হয় তোমার একাডেমিক সময়ে। আমি তোমাকে কি বলছি এখানে, যে একাডেমিক সময় থেকেই তুমি এগুলার প্রিপারেশনটা এইভাবে করে গুছাই নিলে, তুমি যদি এই টিপসগুলো ফলো করো তোমার একাডেমিক থেকে তুমি অ্যাডভান্স হয়ে যাবে অনেক, বুঝতে পারছো? তো এই যে এইগুলো দেখতেছো এরকম, এখানে তো জাস্ট তিনটা লিখছে, আসলে এখানে অনেকগুলো এক্সাম হয়, এগুলো একাডেমিক সময়ের মধ্যেই হয়ে যায়, এইচএসসি পরীক্ষার আগেই করে আর কি। আর আরেকটা লিখলাম মেডিকেল সম্ভাবনা, এটা তোমার মেডিকেল পরীক্ষার একেবারে এক মাস আগে করে হয়। আমাদের সময় এরকমই হয়েছিল, আমাদের সময় তো মেডিকেল পরীক্ষা ফেব্রুয়ারির 9 তারিখ হয়েছে, তো এই মেডিকেল সম্ভাবনাটা হয়েছিল জানুয়ারির 3 তারিখ, এক মাস আগেই। তো এগুলাতে পার্টিসিপেট করলে তুমি যে মানে তুমি অফলাইনে প্রিপারেশন নাও বা অনলাইনে প্রিপারেশন নাও, যেটাই যেখানে নাও এগুলাতে দিবা এই পরীক্ষাগুলো, এগুলো ফ্রি, এবং এগুলো দিলে ওই যে তোমার অবস্থানটা যাচাই হয়ে গেল সারা দেশে। আর যারা বিশেষ করে অনলাইনে প্রিপারেশন নিবা তারা তো মাস্ট অফলাইনের এই ফ্রি এক্সামগুলো কাজে লাগাবাই লাগাবা। আমি সব কাজে লাগাইছি, ইভেন আমাদের যে জানুয়ারির 3 তারিখ একসাথে 4টা পরীক্ষা হয়েছে, এই যে মেডিকো বলো, রেটিনা বলো, ডিএমসি স্কলার্স এবং উন্মেষ, এই 4টা এক্সাম আমি একদিনে 4টা এক্সামই দিছি। আমার এখান থেকে আসলে কোচিং সেন্টারগুলো বলো বা ইয়াগুলো একটু দূরে, অনেক দূরে, তো আমি ওই জন্যই আমি নিজে ওইদিকে দৌড়াদৌড়ি করি না আর কি। তো এই এক্সামগুলো দিতে গেছিলাম আমি, একদিনে পুরা 4টা এক্সামই দিছি পুরা, বলতে পারো ওইখানে অনেক ঘন্টা আমার চলে গেছে সময়, তো সমস্যা নেই, কিন্তু আমার ওই যে এক্সপেরিয়েন্সটা হলো এবং এটা আমার অনেক কাজে লাগছে আসলে। মেইন পরীক্ষা মোটামুটি একটা মেইন পরীক্ষারই একটা ফিলিংস এখানে পাওয়া যায় আর কি, বুঝতে পারছো? তো এই জন্য এগুলো তো অবশ্যই পার্টিসিপেট করবা, এটা 100% পার্টিসিপেট করবা, আমি এটা সাজেস্ট করলাম, বুঝতে পারছো? এটা আমরা সবাই করছি, যারা চান্স পাইছি বেশিরভাগই একদম মোস্ট অনেকজন এটা ফলো করছি। তো এটা তোমাকে অনেক এগিয়ে রাখবে অন্যদের থেকে, যারা এগুলো জানে না তাদের থেকে অবশ্যই এগিয়ে থাকবা। আর এরপর আরেকটা যেটা বলছি, আন্দাজে দাগিয়েও সর্বোচ্চ মার্কস বের করে নিয়ে আসা। তো এটার ক্ষেত্রে তোমার প্রথমে বলি, তুমি যে প্রশ্নগুলো পরীক্ষায় পারো, যেগুলোর উত্তর তুমি জানো, প্রথম চান্সে ওইগুলো দাগায় ফেলবা। এখন ধরলাম তুমি প্রথম চান্সে একদম 60টার মতো দাগায় ফেলতে পারলা, এরপরে তোমার 48টা প্রশ্ন নিয়ে বাকি রয়ে গেল। এরপরের বারে তুমি দ্বিতীয় রাউন্ডে আবার ধরো 10টার মতো পারি গেলা, ঠিক আছে। এরপরে এখন 30টা প্রশ্ন আছে তোমার বাকি, তো তুমি ধরো 70টার মতো পাইলা, মানে পারলা, ঠিক আছে। তো এরপরে বাকি 30টা বাকি আছে। তো এগুলোর ক্ষেত্রে এখন তুমি কি করবা, প্রথমে যেগুলা তুমি অপশন দেখে তো বুঝতেছো যে 4টা অপশনই তোমার জানা নাই, ওগুলা বাদ, ওগুলা দাগাবাই না, মানে টোটালি দাগানোর দরকার নাই। এরপরে আরেকটা কেস ঘটে হচ্ছে তোমার 3টা অপশন তোমার পরিচিত না, মানে তুমি একটা অপশন একটু পরিচিত কিন্তু ওইটা হবে না, বাদ দিতে পারছো, বাট আর 3টা অপশন আর মধ্যে তুমি কনফিউজ, তাহলে ওগুলো বলবো দাগাইও না, কারণ এগুলা তো নেগেটিভ খাওয়ার সম্ভাবনা আছে। বাট তুমি ধরো 2টা অপশন বাদ দিয়ে ফেলতে পারছো, এই জিনিসটা খুবই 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 ইফেক্টিভ। আমি নিজে মেইন পরীক্ষায় ওইটা খাটাইছি, বিশেষ করে বোটানিতে। আমাদের বোটানির প্রশ্ন কেমন হয়েছে তা তো তোমরা যারা দেখছো তারা বুঝতেই পারছো। তো যাই হোক, এই জিনিসটা এই তো 2টা অপশন বাদ দিয়ে ফেলবে আগে থেকে, মানে এই দুটো হবেই না জিন্দেগিতেও। তো আর বাকি 2টা অপশন এখন তাহলে 50-50 চান্স আছে না, যে হইতেও পারে আবার না হইতেও পারে। এইগুলো নিবা, এগুলো মাছ দাগাবা, এগুলোর ক্ষেত্রে আন্দাজে দাগাবা, এমনি আন্দাজে না, তুমি 4টার মধ্যে ঢিল আন্দাজে ঢিল মারবা ওইটা কিন্তু হবে না। ওই যে 2টা অপশন আগে থেকেই বাদ দিবা, ঠিক আছে। তো 2টা অপশন বাদ দিলা, এবার আর 2টা অপশনের মধ্যে কনফিউজ। এখন ধরো আমি যদি তোমার এরকম 10টা প্রশ্ন আছে, তোমার সাপোজ 70টার মধ্যে তুমি আগে থেকে পারলা, আর ধরো 10টা প্রশ্ন এরকমের মধ্যে আছে, তো আমি এখানে লিখলাম কি কেস 1, কয়েকটা কেস করতে পারে এখান থেকে। তো আমরা যদি সম্ভাব্যতার হিসাব করি তোমার কি 5টা হইতে পারে, 5টা ভুল যাইতে পারে, এইভাবেই ধরলাম আর কি। এর চেয়ে বেশি হলে তো তাহলে তো অনেক ভালো ভাগ্য। তো যাই হোক, এখন ধরো 5টা হয়েছে তোমার আর 5টা ভুল গেছে, তো 5টা হওয়ার কারণে 5 পাইছো, আগে তুমি 70 পাইলা, এরপর এদিকে 5 পাইলা 75, ঠিক আছে। এখন ধরো 5টা ভুল গেছে, 10টা দাগাইছি যে এখানে, তো <clears throat> 5টা যদি ভুল যায় তোমার কত 0.25 মার্ক করে 5টার জন্য 1.25 মার্ক কাটা যাবে। তো তোমার নেট কত থাকবে, তোমার এখানে 3.5 থাকতেছে। তো তোমার মোট মার্ক হচ্ছে ওইদিকে 70, 70-এর সাথে এদিকে তোমার 3.75, তাহলে কত তোমার 73.75 পাইলা, ঠিক আছে। তো একটা কথা মনে রাখবা, মেডিকেল পরীক্ষায় 0.25 মার্কেরও অনেক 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 ভ্যালু, পুরো মেডিকেল চেঞ্জ হয়ে যায়, মানে যে 0.25 মার্কের ব্যবধান আর কি। তো এটা গেল। আর আরেকটা কেস, এখন তুমি বলা যাবে না আমার ভাগ্য এতটাও ভালো না, 5টা হয় না, আমার আরো কম হয়, তাহলে মানলাম 4টা হয়। তো 4টা হইলে আবার আর 6টা ভুল গেছে ধরো, তো 4টার জন্য 4 পাইলা, আর এই 6টা ভুল যাওয়ার জন্য 1.5 মার্ক কাটা। তো তাহলে তোমার আলটিমেটলি 4 থেকে 1.5 মার্ক চলে গেলে কত, 2.5 মার্ক থাকে। তখনও তোমার মার্ক কত থাকতেছে, 72.5, ঠিক আছে। এরপরে তুমি বললা যে না ভাই আমার ভাগ্য আরো খারাপ, আমার 3টা হয়, তখনও তোমার একটা 0.25 এর মতো প্লাস থাকবে। তো এরপরে তুমি বললা যে না ভাই আমার ভাগ্য আরো খারাপ, আমার খালি 2টা হয়, 8টাই ভুল যায় 10টার মধ্যে আর কি, আমি একটা হিসাবটা দেখাচ্ছি। তো তখন তোমার দেখো নিট মার্ক কত থাকে, 0, কারণ তোমার 2টা হলে 2 পাইলা, আর 8টা ভুল গেলে তোমার কত, ওখানে 2 মার্ক কাটা, তো আলটিমেটলি 0। বাট তুমি যদি উপরে রিস্কগুলো নাও, দেখো তোমার কিন্তু মার্কস অনেক বাড়তেছে, যেগুলো তুমি না দাগাইলে, মানে তোমার এখানে ধরো 10টা প্রশ্ন ছিল আর কি, 10টা প্রশ্ন, তো বুঝতেছো মার্কগুলো বাড়তেছে। এখন তুমি যদি আবার বলো যে ভাইয়া কেস 4-এ দিই, আমি বলি ভাই আমার একটাও হয় না, সবগুলোই ভুল যায়, তাহলে তো বলবো যে তুমি এগুলো দাগাইও না, তোমার কনসেপ্ট ক্লিয়ার নাই, তোমার জানা নাই, তো তোমার পড়তে হবে। এখন থেকে ইনশাল্লাহ যদি তুমি এগুলো যদি গুছাইয়ে নাও, মেইন পরীক্ষার আগে এগুলো তোমার সবগুলো একদম গুছানো হয়ে যাবে এবং মেইন পরীক্ষায় তুমি এগুলো অ্যাপ্লাই করতে পারবা, বুঝতে পারছো? এই এক্সপিরিয়েন্সগুলো অনেক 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 ইফেক্টিভ। আর আরেকটা বোনাস টিপস, সেটা হচ্ছে সতর্কতা। কিসের সতর্কতা আমি বলি, যখন তুমি পরীক্ষার হলে বসবা, এটা কিন্তু তোমার পরীক্ষার হলে পরীক্ষা যখন দিবা ওইখানে অ্যাপ্লাই করবা, এবং এটা এখন থেকেই যে এক্সামগুলো দিবা বিভিন্ন ওইখানেই হুটহাট আন্দাজে দাগাইও না, প্রথমে যেগুলো পারো ওইগুলো দাগাবা, এরপরে যেগুলো পারো না এগুলো বাদ, এরপরে যেগুলোর মধ্যে তোমার দুইটা অপশনের মধ্যে কনফিউশন থাকবে ওইগুলাই দাগাবা, বুঝতে পারছো? এটা অবশ্যই অ্যাপ্লাই করবা এখন থেকেই, ওইটা তো অবশ্যই এগুলো ওই পরীক্ষায় অংশগ্রহণ করার সময় এটা অ্যাপ্লাই করবে আর কি, আর এটাও সেম ওইখানে অ্যাপ্লাই করবা। তো সেটা হচ্ছে তোমার সতর্কতা কি, অনেক সময় আমরা প্রশ্নগুচ্ছ ভালো মতো পড়ি না, আমাদের শেষে না লাগাই দেয়, তো আমরা নর্মালি পড়ি, নাটা পড়লেও কিন্তু মাথার মধ্যে ঢুকে না, মানে মাথার মধ্যে খেয়াল থাকে না, তো আমরা হ্যাঁটাই কিন্তু ওই অপশনের মধ্যে সবার আগে দেওয়া থাকে, তো আমরা হ্যাঁটা দেখে আনসারটা দাগাই দিই, একদম কনফিডেন্সের সাথে ভুল করে চলে আসি, আসার পরে ও অনেক ভালো এক্সাম দিছি, পরে বাসায় এসে যখন মিলাও বা আনসার যখন দেয় বা রেজাল্ট দেয় তখন মার্ক অনেক কম পাও, নেগেটিভ খাইয়ে বসে থাকো। তো এই জন্য কি করবা, এটা থেকে বাঁচার জন্য একটা উপায় হচ্ছে তোমার একটা প্রশ্ন দুইবার করে পড়বা, ঠিক আছে, ভালো মতো পড়বা এবং পড়ার পরে ওই অপশনটা আবার খুঁজবা, খুঁজে তারপরে মানে সতর্কতার সাথে দুইবার করে পড়বা, দুইবার পড়বা খুব ভালোভাবে, তারপর অপশন এবার মিলাবা, বুঝতে পারছো? অপশনে গিয়ে কোনটা মিলে ওইটা দাগাবা। তো এই পর্যন্তই, এই তিনটাই আমার আজকের আলোচনার বিষয় ছিল। তো আমি খুব সুন্দরভাবে চেষ্টা করছি আলোচনা করে দেওয়ার, তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো ঠিক আছে, ভালো থেকো সবাই, ভাইয়ের জন্য দোয়া করিও, আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর সামনে কি নিয়ে তোমাদেরকে হেল্প করতে পারি জানাতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।